এই হিয়ে সামনে যা নয়ন, নয়ন সামনে যা,
হ্যাঁ সরি, আমার আমার ছাড়বা তুমি সর সর লোকে
সামনে যা। আমরা তিনজন এখন চুরি করতে আইছি। এ বস আজকে মিশন কি বস?
ডাব ডাব মুন্ডা মুন্ডা ডাব,
বস আজকে মিশন কি?
আখ চুরি করতে দাও।
আচ্ছা যা, আগে আগে হাট, আমি পেছ পেছ আসছি, আগে আগে হাট।
বড় বড় ডাব, বড় বড় ডাব।
এ শিয়াব এখানে সামনে এসে বল, আজকে আমরা দেখাবো কিভাবে গ্রাম অঞ্চলে চুরি করতে হয়, বল।
আজকে আমরা দেখাবো কিভাবে চুরি করতে হয় আপনাদেরকে। আপনারা সবাই রেডি থাকুন, বড় বড় ডাব চুরি করবো আমরা।
হ্যাঁ সুন্দর, ডাব না আগ বললে ভালো হইতো। আর কোন যাচ্ছি? পেয়ারা বাগান সামনে থুয়ে আসলাম।
পেয়রা চুরি করতে হবে, হ্যাঁ পেয়রা চুরি করবো।
কই তা কই?
এবার সামনে এটা মেয়ে না
হ্যাঁ এটা মেয়ে
আখ চুরি করতে গিয়ে
ভালোভাবে বলছি, ভালোভাবে বলছি। হ্যাঁ
বল আজকে, বল বল এই ভিডিওতে আজকে দেখাবো কিভাবে পেয়ারা চুরি করে খেতে হয়।
খাইতে করলে হতো রে।
নে
হ্যালো গাইস, এই ভিডিওতে আপনাদের দেখাবো আজকে কিভাবে পেয়রা চুরি করতে হয়। এরম এরম পেয়রা, আপনারা দেখতে থাকুন কিভাবে পেয়রা চুরি করতে হয়।
যা সুন্দর।
এই ফেসবুক পেজ আমার একটা খুলে দিস দিন
এ নয় আগে আগে হাট, দুইজন একসাথে থাকলে ভালো লাগবে।
তা তো তুই আগে চলে যাচ্ছি, এত
তুই পেস পেস থাকছিস কেন? ভালো সব জায়গায় তুই সব কাহিনী শুধাস তুই সব জায়গায়।
পেছে পড়ে যাচ্ছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভিডিও কর,
করেছি করেছি।
হ্যালো গাইজ, আসলাম পেয়রা চুরি করতে, দেখলাম যে পেয়রা ছোট ছোট, এই জন্য ছিড়লাম না। এইগুলো জালি পেয়রা বেঁধেছে।
ভিডিও কর, ভিডিও কম জ্বলবে।
এই এই বাক্য তো মানুষ এত দেখা যাচ্ছে।
পাগলা পাগলা ভিডিও কর, আমরা ভিডিও করছি।
তুই এক কাজ কর দিন, এই একজন ভিতরে, এই ওই বাঁক দিয়ে ভিতরে ঢোক, ওই পেছনে চ, পেছনে চ, পেছন তো ভিতরে চ নি, পেছন দিয়ে
হ্যালো গাইজ, পেয়রা চুরি করতে আইলাম, পেয়রা দেখলাম ছোট ছোট, ওই জন্য ছিড়লাম না। এই দেখেন এমনি লাইট মারেন, এই দেখেন পেয়রা, পেয়রা একদম একটু একটু পেয়রা। এই পেয়রাগুলো ছেঁড়া যাবে না, ছোট ছোট পেয়রা, ওই জন্য আর ছিঁড়লাম না। এখন এই পেয়রা ছোট ছোট, ওই জন্য আর ছিঁড়া গেল না। এখন ছোট পেয়রা দিয়ে তো মায়া করতে হয় একটু।
ভাই
কাহিনী বাদ দে, ওই বাঘ তো ভিতরে ঢোক,
ধর তো
ওই বাঘ তো ভিতরে ঢোকার চেষ্টা কর। এই এখানে তো তালা নেই কোনো।
এই বাঞ্চত তোরা ভিডিও করবি তা ওগুলোর মধ্যে চলে মানুষের বাঞ্চত বিড়ি খাস বন্ধ কর এটা।
কই? এই ওই হিয়ারে দাঁড়িয়ে রয়েছে
যেই হোক আমরা শোন, আমরা
মাদ্রাসা তুই আগে কবি না মরে পাইছি।
ভিডিও করছি।
ইয়ার কি অবস্থা, এ কেটে পড়ে গিয়ে না,
হ্যাঁ খুব ভালো হয়ে কেটে পড়ি গিয়ে আবার ঠিক এক আঙুল দুবার কাটলে,
এই মাথাতে উপড়ে চল গিয়ে।
এই আর একবার কাটলে তো অল্প কাটে, সেভাবে ঘাস কাটিতে কাটিলাম, সেটা ঝুলেছিল তা আজ ভাই বুঝলি তো এটা দিলে কেটে
তুই কোন লোক রে, তুই আগে কবি না?
এটা দিত বাবা বাল করছিল না তখন তো
তোর এটুনা থেকে আমার গা পা কাঁপছে, আর আমার যখন কি হলো তখন।
সে ভুল আসছিল তো ফিতার মধ্যে হাত চলে তখন কি আছে।
এই আমার।